তিন বছর ধরে থিম পুজো বন্ধ থাকার পর পুনরায় পুজো শুরু করলো পানি ব্যবসায় ব্যবসায়ী সর্বজনীন দুর্গা দুর্গাপুজো কমিটি বুধবার পানি ট্যাঙ্কে বাস স্ট্যান্ডে ঊনপঞ্চাশতম বর্ষের খুঁটি পুজো করলো পানি ব্যবসায় ব্যবসায়ী সমিতি সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবছর ডিসনিল্যান্ড থিম নিয়ে পুজো করা হচ্ছে করোনা কাল থেকে থিম পুজো বন্ধ থাকলেও মায়ের পুজো করা হতো এবার যুবদের উৎসাহে পুনরায় থিম পুজো করা হচ্ছে বলে জানান পানি ট্যাঙ্কে ব্যবসায়ী সমিতি সার্বজনীন দুর্গা পুজো কমিটির সভাপতি বিধুভূষণ বর্মন এদিন উপস্থিত ছিলেন সহ সভাপতি বিকাশ সিংহ কোষাধ্যক্ষ হান্দ্রু ওরাও সহ অন্যান্যরা এবার আমাদের থিম এবারকার থিম আমাদের ভিজিলেন আপনারা জানেন যে কোভিডের পর থেকে তিন বছর আমরা ছোট পূজা করেছি এর আগে আমাদের পানিটেকিতে সবাই জানে যে আমাদের এখানে বৃহৎ বাজেটের পূজা হতো কিন্তু তিন বছর আমাদের কোভিডের জন্য পূজা আমরা আমাদের যে স্থায়ী মন্দির আছে সেখানে পূজা করা হয়েছে এবার পেলেদের উৎসাহে অল্প সময়ের মধ্যে মিটিং করে মার্কেটের মধ্যে আমরা একটু মিডিয়াম বাজেটের পূজা করতে চাচ্ছি কারণ এই পূজা পানিটি সর্বপ্রাচীনতম পূজা কারণ উনিশশো পঁচাত্তর সালে জরুরি সময়কালে আমরা কিছু উঠতি যুবক যেমন আমি ছিলাম আমাদের হরিধর সিংহ দুলাল সিংহ মুকুল সিংহ মোহন সিংহ এরকম মানে আমরা কিছু উঠতি যুবক যখন দেখলাম যে দিতে আশপাশ এলাকার মধ্যে কোনো দুর্গাপূজা নেই আমাদের মা বোনেরা গ্রামের তারা দুর্গাপূজা দেখতে হলে হয় বাতাসি সামলাল মেলা নচেত নকশালবাড়ি ছাড়া আশেপাশে কোনো পূজা ছিল বিগত কয়েক বছর ধরে তো পূজা বন্ধ ছিল এবার শুরু করছেন কেমন ভিড় আশা করছেন আশা করছি যে ভিড় হবে কারণ এখানে তো একটা মানে ট্যান্ডেন্সি বড় পূজা দীর্ঘদিন হয়ে এখানে মানুষের যেভাবে স্রোত পানিটেগির পূজা দেখার জন্য তার একটা আকর্ষণ আছে সেই জন্য আমরা অনুভব করছি যে এবার মিডিয়াম হলো লোকজনের কোথায় কোথায় পূজা দেখতে আসে এখানে পূজা দেখতে আসবে নেপাল আশপাশ এলাকা যেমন বাতাসে খড়িবাড়ি নকশালবাড়ি শিব মন্দির এবং শিলিগুড়ির থেকেও বহু মানুষ আমাদের পানিডিগিতে আসে বিশেষ করে নেপালের প্রচুর মানুষ আমাদের এই পূজা দেখার জন্য তাদের পক্ষ থেকে এই বছর পূজাটা করা হচ্ছে কোন কমিটির পক্ষ থেকে এই বছর পূজা আয়োজন এটা হচ্ছে পানিডিগি ব্যবসায়ী সমিতির সর্বজনীন দুর্গাপূজা এটা হচ্ছে পানিটেঙ্কি ব্যবসায়ী সমিতির সর্বজনীন দুর্গাপূজা এইটাই প্রথম দুর্গাপূজা এরপরে এখন দু একটা হচ্ছে কিন্তু একটি মাত্র দুর্গাপূজা ছিল পানিটিতে একটি কালী মন্দির ছিল কালীপূজা ছিল তা আমরা এই আপনার নামে আমার নাম ডাক্তার বিদুভূষণ বর্মন আমি ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট এবং এবার দুর্গাপূজারও প্রেসিডেন্ট আমাদের সিংহ এবং আমাদের প্রসাধ্যক্ষ হামু উরাও সামনে আছে আপনাদের আর সম্পাদক হচ্ছে দীপু বর্ম